রাজধানীর শাহবাগে স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশি হামলার অভিযোগ উঠেছে। রোববার দুপুরে স্মারকলিপি জমা দিতে গেলে পুলিশের জলকামান, সাউন্ড গ্রেনেড এবং লাঠিচার্জে নারীসহ ছয়জন শিক্ষক আহত হন। আহতরা বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। আন্দোলনরত শিক্ষকরা জানান, গত আট দিন ধরে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ অবস্থান ধর্মঘট করছিলেন, কিন্তু স্মারকলিপি জমা দিতে গেলে শাহবাগে পৌঁছানো মাত্রই পুলিশ তাদের উপর হামলা চালায়। আহত শিক্ষক বেলায়েত হোসেন বলেন, এটি আমাদের ন্যায্য দাবি। শান্তিপূর্ণভাবে স্মারকলিপি জমা দিতে গেলে এ হামলা মেনে নেওয়া যায় না। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতেই এমন পদক্ষেপ নেয়া। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। তাদের মতে, আন্দোলন দমন করতে পুলিশের শক্তি প্রয়োগ গণতান্ত্রিক পরিবেশের পরিপন্থী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকেও এই হামলার তীব্র নিন্দা জানানো হয় এবং সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের দাবি জানিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। শিক্ষকরা জাতি গড়ার কারিগর, তাদের উপর হামলার ঘটনায় আজ পুরো বাংলাদেশ লজ্জিত। এমন ন্যাক্কারজনক ঘটনার পুনরাবৃত্তি রোধে সরকারকে দ্রুত কার্যকারী পদক্ষেপ নিতে হবে এবং তাদের দাবিগুলো আলোচনায় এনে দ্রুত বাস্তবায়নের চেষ্টা করতে হবে।